আমাদের শিক্ষার্থীদেরকে সে সুযোগ সুবিধা দিতে হবে। আপনারা জানেন দুই হাজার তেরো সালে দুই হাজার তেরো সালে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি প্রতিষ্ঠান জাতীয়করণের ঘোষণা হয়। সেখানে বলা হয় যে প্রতিষ্ঠান এমপিওর জন্য, সরি, বেতনের জন্য, জাতীয়করণের জন্য, এমনকি রেজিস্ট্রেশনের জন্য আবেদন করেছে, তারাও এই ঘোষণার অন্তর্ভুক্ত থাকবে। মুখ নোংরা করতে হয়, শাকে বেঁধে ময়লা এসেছে, গু এসেছে, তাও শাকের সাথে চালিয়ে দিয়েছেন প্রাইমারির ক্ষেত্রে। আর বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক মন্ত্রণালয়ের অনুমতি ক্রমে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো উড়ে এসে জুড়ে বসে নাই, রেজিস্ট্রেশন নিয়ে চল্লিশ বছর ধরে পাঠদান কার্যক্রম চালাচ্ছে। তাদের জাতীয়করণের ঘোষণা দিয়ে এখন এমপিওকরণ বাস্তবায়ন ক্ষেত্র যেই প্রতিবন্ধকতা আপনারা তৈরি করছেন, এর থেকে যদি সরে না আসেন, গত জানুয়ারি নেই এমন আন্দোলন গড়ে তোলা হবে যে আপনাদের চেয়ার পর্যন্ত ছিটকে যেতে পারে। সুতরাং নীতিমালার জাতাকলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে পিষ্ট করার দুঃসাহস করবেন না। আরো বলে দিচ্ছি, নীতিমালার জাতাকলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে রুখে দেওয়ার, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরকে বেতন থেকে বঞ্চিত করার এই দুরভিসন্ধি যে বা যারা বাস্তবায়ন করতে চাচ্ছেন, আমরা সকল শিক্ষক নিয়ে, শিক্ষার্থী নিয়ে, ম্যানেজিং কমিটি নিয়ে, অভিভাবক নিয়ে অবশ্যই এই ষড়যন্ত্রকে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আমাদের শিক্ষার্থীদেরকে সে সুযোগ সুবিধা দিতে হবে। আপনারা জানেন দুই হাজার তেরো সালে দুই হাজার তেরো সালে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি প্রতিষ্ঠান জাতীয়করণের ঘোষণা হয়, সেখানে বলা হয় যে প্রতিষ্ঠান এমপিওর জন্য, সরি বেতনের জন্য, জাতীয়করণের জন্য, এমনকি রেজিস্ট্রেশনের জন্য আবেদন করেছে, তারাও এই ঘোষণার অন্তর্ভুক্ত থাকবে। মুখ নোংরা করতে হয়, শাকে বেঁধে ময়লা এসেছে, গু এসেছে, তাও শাকের সাথে চালিয়ে দিয়েছেন প্রাইমারির ক্ষেত্রে। আর বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক মন্ত্রণালয়ের অনুমতি ক্রমে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো উড়ে এসে জুড়ে বসে নাই। রেজিস্ট্রেশন নিয়ে চল্লিশ বছর ধরে পাঠদান কার্যক্রম চালাচ্ছে। তাদের জাতীয়করণের ঘোষণা দিয়ে এখন এমপিওকরণ বাস্তবায়ন ক্ষেত্র যেই প্রতিবন্ধকতা আপনারা তৈরি করছেন, এর থেকে যদি সরে না আসেন, গত জানুয়ারি নেই এমন আন্দোলন গড়ে তোলা হবে যে আপনাদের চেয়ার পর্যন্ত ছিটকে যেতে পারে। সুতরাং নীতিমালার জাতাকলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে পিষ্ট করার দুঃসাহস করবেন না। আরো বলে দিচ্ছি, নীতিমালার জাতাকলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে রুখে দেওয়ার, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরকে বেতন থেকে বঞ্চিত করার এই দুরভিসন্ধি যে বা যারা বাস্তবায়ন করতে চাচ্ছেন, আমরা সকল শিক্ষক নিয়ে, শিক্ষার্থী নিয়ে, ম্যানেজিং কমিটি নিয়ে, অভিভাবক নিয়ে অবশ্যই এই ষড়যন্ত্রকে মোকাবেলা করবো ইনশাআল্লাহ।